ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার কই দেয়, তোমরা জানো নি? বলে আমি তো যেসা তারে জিতা করতাম পারি, মরাও জিতা করতাম পারি, নাই নি? বলে তাইন কইলা যে ই ক্ষমতা আল্লাহ আমারে দিয়া দিছ। আল্লাহ তাইন কইল ওয়া উহয়িল মাউতা বিইজনিল্লাহ, আমি আল্লাহর হুকুমে মরাও জিতা করতাম পারি। ওন তারা কত যায় হইলো ঈসা বলে তুই তার ডং লাগাইলে, বলে তা আও দেখি তো আমরা অমুকের আইনা জিতা করো চাই। তো তাইন মনে করলাম নবী কলতের একটা জিনিস আছিল যে তারা মনে করতা যে ওখান দেখা যদি তা মুসলমান হয়ে যায় সে তো বাদে দুজক থাকি বাঁচল। তাই ঠিক আছে আমি দেখাই মনে হেন সি বেটারও এক সপ্তাহ আগের মৌতা এনে ও তান জিতা করি দেখাইলা, দেখানির বাদে এক গুরু মানুষে তানে মানিলাইলা, আর না মানবা গুরুর তো আর ও হইল ঈসা তুমি এক কাম করো, পুরানা কোনো মৌতা জেরা পুরানা কোনো মৌতারে তুমি জিতা করে দেখাও দেখি তো। তাই হইল ঠিক আছে আপনারা যারেও কইন আমি জিন্দা করে দেখাই মনে, এগো আল্লাহর দেওয়া এটা, এগো কোনো বিষয় নাই, মরা জিন্দা করার জব আমার নাই, কিন্তু আপনারা বিশ্বাস করতে করি যদি আপনারা ফুরান, তখন ফুরান মুর্দা পাইতে কই ষাট সত্তর বছর বাদে ঠার থাকে নি খার কিতা আছে জানি, এর বাদে একশো বছরের আগে তো মৌদার ঠার থাকে না, ঠার থাকে খার হোক চাই নিজরও না খায় খে খার টেকছে কিতা হইতো নিজর কিতার খৈবনুনিত নিয়া দিয়াইছেন এক্সাক্টলি কইতে পারতা না, হাসারও নিজের কিতা অধ্যায় না পাত্তর এখানে টুকিয়া কিতা কই ঠার তাকে এক গুড়ের মানুষের শাহজালালের মতো মানুষ মরলে আটশো বছর বাদে খোয়া যায় অন্য শাহজালালের কয়ব নানি শাহপরান সাহেব যদি আটশো বছর আগে মরিয়া তখন খোয়া যায় বলে ওথা মানুষ যেথা মানুষের আল্লাহ তাআলা ইচ্ছা করি দুনিয়া এবং আখেরাতে জিতা রাখতা চাইন, ওইটা মানুষের খয়বর পর্যন্ত মানুষের ঠার রাখে যুগ যুগ পর্যন্ত ঠার থাকে যে অন্য এন গুম। কিছু কিছু মানুষে মনে করেন না যে খয়বর হয়ে গেলে মনে হয় একবারে এইগুলো একটু আলাদা করিলে মনে হয় শিরিক গেছে। ভাই সাহেব দুনিয়ায় আল্লাহ তাআলা যে সমস্ত মানুষে আল্লাহরে জিতা করবার লাগি, আল্লাহর রসুলের দিন জিতা করবার লাগি, সুন্নত জিতা করবার লাগি যারা যারার জীবন ব্যয় করেন এরারে আল্লাহ তাআলা খবরও যাওয়ার বাদে তার নিজ দায়িত্বে এরারে হিসাব রাখেন। এগুলো তোমার আমার কোনো ব্যাপার নাই, নাইলে লক্ষ কোটি মানুষ রাজা বাদশা পর্যন্ত দুনিয়ায় থেকে জানি এরার চিহ্ন নাই এখানে। এর লাগে সবের খবর মাজার হয় না। অন্ত আরোগ্য পারেন যে মাজার কইলিলের কি জানি কি হয়ে যায়, যাও তোমরা যে সাথ আমরা কিচ্ছু হয় না, আসলে আমরা কিচ্ছু হয় না। এটা বলে কিতা বলে এই বিষয়টা ইবতেদায়ে দুনিয়া থাকি লই আজ পর্যন্ত চলের। আল্লাহ তাআলা কিছু কিছু মানুষের আল্লাহর লগে সম্পর্কিত হওয়ার কারণে এরার খবর পর্যন্ত আল্লাহ তাআলা এই হিসাব রাখে। নূহ আলাইহিস সালামের ছেলে হাম, সাম, ইয়াফস তিনজনের বংশধর হইলাম গিয়ে বাদে আমরা নূহ আলাইহিস সালামের ছেলে হাম, হো কয় নূহ আলাইহিস সালামের জমানার কয় ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হো জমানা থাকি পারস্পরিকভাবে ঐতিহাসিকভাবে হামের কবরে মানুষে চিহ্নিত করে রাখছেন, বলে ওটা নূহ আলাইহিস সালামের ছেলে হামের কবর। এই তো হাসারের পুরানা মৌতানা নেই, আর শিওর ওই লাগে এনের খবর এটা, আর তো একশো বছর আগের খবর তো শিওর খোয়া যান না। এখন কু কইলা যে ঠিক আছে ও হনাইও বলে নয়া মৌতা থাকি শাহজালাল সাহেব বলে তা হাসারও তো সাতশো বছর আগে মারা গেছে আর তাই তো হনা আছেন, তো দেখি জিতা করো। ওখান তাইন গেছেন যা কইলা বলে ও ন হামের খবর আমরা জানি, তানে জিতা কইরা দেখাইলা ওকা, আর তার পুরানা মৌতাও আছেন, তে আমরা নিঃসন্দেহ হয়ে যাব। ও তাই কেন গিয়া বইছেন বই আছেন, ইয়া হাম খুম বিইজনিল্লাহ, তুমি আল্লাহর হুকুমে উঠে যাও। তাই লগে লগে উঠে গেছে, লগে লগে তান যে সময় উঠে গেলা, উঠার বাদে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দেখুন তান দাড়ি উড়ি ফাঁকা সাদা হয়ে গেছে। তাইন জিগাইলা বলে ভাই আপনার দাড়ি সাদা কেনে? কারণ হি জমানাত মানুষের দাড়ি ফাঁকতো না, এখান জানেন আপনারা, হি জমানার মানুষের দাড়ি ফাঁকতো না, দাড়ি ফাঁকা আরম্ভ হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের বাদ থাকি, এর আগে মানুষের দাড়ি ফাঁকতো না। ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম বাপ পুত সমান গঠনের আসলা, আর এই সময় তো তারা শরীরও আল্লাহ তাআলা স্ট্রং রাখতা। এখন তাই ইব্রাহিম আলাইহিস সালামের দাড়িও ফাঁকছে না, দুইজন যে সময় একলগে আর তার কাবা শরীফ বানাইতে সময় তো রাজ্যের দিন টাকা লাগছে না নি, তো মানুষে ভুল হইয়া ইব্রাহিম আলাইহিস সালামে জাগিলতা ইব্রাহিম আর এন্ডে হেন্ডা কিলিতা ডাকিয়া বাদে তাও হো না না এই তো ইব্রাহিম নাই নানি, আগে দি করে দি ডাকতে হইলে করে দি বলে চুল সকলেরও সমান চুলতে বুঝতা কিলা। ইব্রাহিম আলাইহিস সালাম একটা ফসাদও করা গেল। একদিন তার গাছের তলে ঘুমাইছেন, ঘুমাইয়া উঠছেন, ওইটা উজু উজু কইরা খেতা করা দাঁড়ে আসরারা আয়না দেখা তে দেখুন দুই তিন গেছে সাদা হয়ে গেছে। আখতা এখন তারার তো এটা কোনদিন ঘটে না, তা নাকতো না আল্লাহ এটা কিতা আমার দা এখানে সাদা হয়ে গেল কিলা। তা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ এখন ইব্রাহিম হাজিহি ওয়াকারি, আমি আমার পক্ষ থেকে তোমার একটা সম্মান দিলাম, ওখান মানুষে বুঝবো তুমি মুরব্বী আর হেন তোমার ছেলে। তাই বলে আল্লাহ সাদা হইলে এগু সম্মান হইনি বলে হয়, বলে তাহলে আল্লাহ জিদ ওয়াকারি, বলে আল্লাহ আমার সম্মানটা বাড়াই দেও, তে আরো খকসা ফাঁকছে নাই নি। ওখান আরো খানি আল্লাহ জিদ ওয়াকারি আমার সম্মানটা আরো করে, ওখান ও গাছের তলে বইয়েও আরে খইয়া খইয়া সকল গেছে সাদা বলে।
নবীর কারবার তো আর আল্লাহর লগে ইয়া রাব্বি জিদ ওয়াকারি জিদ ওয়াকারি কইয়া কইয়া ও নৌ তাই না এসে আবার বাদে বলে তোমার কিতা? বলে আমি আমি বাবার তুই হে ফুয়া ও তোমরা সাদা দাড়ি রেখে বুঝছো, সাদা দাড়ি আল্লাহর পক্ষ থেকে একটা সম্মান। এটা এর বাদ থাকি দাড়ি পাকা আরম্ভ হয়েছে, এর আগে দাড়ি পাকতো না। ঈসা আলাইহিস সালামে জিজ্ঞান ভাই সাহেব আপনার দাড়ি খিলা পাকলো? বলে রে ভাই তুমি যেই সময় আমারে ডাকছো, ডাকতে সময় আমি মনে করছি হয়তো কিয়ামত হয়ে গেছে, আর এর ছাড়া তো কয়বর থাকি ডাকা ডাকিয়া তোলার কোনো প্রশ্ন উঠে না। ও যে কিয়ামত হয়ে গেছে কি, ও চিন্তায় কয়বর থাকি উফরে উঠতে উঠতে আমার চিন্তায় দাঁড়িয়ে উড়ি ফেলে গেছে। মানুষের চিন্তা হচ্ছে আল্লাহ ফরমান ইয়াউমা ইয়াজালুল উইলদানা শিবান ইস-সামাউ মুনফাতিরুম বিহ। কিয়ামত অত মারাত্মক জায়গা, ছোট ছোট বাচ্চা যেটা এটা বুড়া হয়ে যাবে এক সেকেন্ডের চিন্তায় আসমান ফাইটতে পড়ে যাব কি।